আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে আমি অনেকদিন পর আমার বাবার বাড়ি যাচ্ছি, একদম হঠাৎ করে প্ল্যানিং করা। আমরা একদম বিকেলের দিকে বের হচ্ছি আর আমার মেয়েদেরকে ওর দাদু আদর করে দিচ্ছে আর ভালো মতো দোয়া কালাম করে দিচ্ছে, যেহেতু আমরা অনেকটাই লং জার্নি করে যাব। দেন আমরা নিচে গেলাম গাড়ি নিয়ে, আমার হাজব্যান্ড আমাদের জন্য ওয়েট করছিল। আমাদের কাপড়ের ব্যাগগুলো পিছনে রাখা হলো। আমার মেয়েটা ভীষণ খুশি ছিল, ওর অনেক দিনের ইচ্ছে ছিল ওর নানুর বাড়িতে যাওয়ার। ও গত এক মাস ধরে আমাকে বলছিল ওর নানুর বাড়িতে যাওয়ার কথা, বাট আমার কোনোভাবে আগ্রহ হচ্ছিল না। আর আমার ছোটো মেয়েটা যেহেতু এখনও অনেক ছোট, মাত্র টু মান্থস, সেই জন্য কোনোভাবেই সাহস হচ্ছিল না আমার আমাদের বাড়িতে যাওয়ার। কারণ ছোটো বেবি নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, থাকা সব কিছু অনেকটা ডিফিকাল্ট মনে হয়। এরপর আমরা কর্ণফুলী টানেল দিয়ে নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছি। টানেল হওয়ার পর থেকে আমাদের যাতায়াত করাটা যে কতটা পরিমাণ সহজ হয়েছে আসলে তারাই বুঝতে পারবে যাদের এদিক দিয়ে যাতায়াত করতে হয়। আমরা মাত্র কয়েক মিনিটে টানেল পার হয়ে গেলাম। টানেল পার হওয়ার পর এই দৃশ্যটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে, সেই জন্য আমি যতবারই টানেল আসি না কেন আমি ততবারই এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে রাখি। এই তো আমাদের পার্সোনাল ড্রাইভার, আমার হাজব্যান্ড ড্রাইভিং পারে, সেটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। সেজন্য আমরা কোথাও গেলে আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে যাই, আর বাহিরের কোনো ড্রাইভারের প্রয়োজন পড়ে না। এই সময়টা পড়ন্ত বিকেল, এই সময়টাতে বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। আমার মেয়ে বাহিরের দৃশ্য অনুভব করে করে তার নানুর বাড়ি যাচ্ছে। আমরা টানেল পার হয়েছি, ওইটার টোল দেওয়ার জন্য এখানে আমরা দাঁড়িয়েছি। আমরা আবার রওনা দিব। আসলে আমাদের বাড়িতে যাওয়ার জন্য আমি মানসিক বা শারীরিক কোনোভাবে প্রস্তুত ছিলাম না, শুধুমাত্র যাচ্ছি আমার বড় মেয়েটার জন্য। আমার মেয়েটা আজকে থেকে প্রায় অনেক দিন যাবৎ আমাকে বারবার বলছিল নানুর বাড়িতে যাওয়ার কথা। ওর যেহেতু এক্সাম শেষ হয়েছে আর স্কুল লং টাইমের জন্য বন্ধ পেয়েছে, সেই জন্যই ও বিশেষ করে নানুর বাড়িতে যেতে চাচ্ছিল। ছোটোবেলায় আমরা যখন এক্সাম শেষ হতো, স্কুল বন্ধ পেতাম, তখন আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে যেতাম নানুর বাড়িতে যাওয়ার জন্য। আসলে ছোটোবেলায় নানুর বাড়িটা অনেক বেশি আনন্দের একটি জায়গা।
আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে যেতে প্রায় অনেকটাই সময় লাগে, আর যদিও বা আমরা একদম বিকেলের দিকে বের হয়েছি, আমাদের যেতে যেতে অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমরা কেরানীহাট গিয়ে পৌঁছাই, দেন আমার ভাইয়ের সাথে আমাদের দেখা হয়। আর আমার হাজব্যান্ড নেমে একটু নাস্তা নিচ্ছিল, আমরা একটু ওখানে দাঁড়িয়েছিলাম। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে রাস্তার পাশে ছোট্ট একটা স্টল দাঁড়িয়েছে যেখানে পপকর্ন ভাজা হচ্ছে। আর আমার মেয়ে তো এখন পপকর্ন খাবে, সেজন্য ওর মামা ওকে পপকর্ন কিনে দিচ্ছিল। দীর্ঘ দেড় থেকে দুই ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা আমাদের বাড়িতে এসে পৌঁছালাম। আমরা পৌঁছাতে পৌঁছাতে একদম সন্ধ্যার পর হয়ে গিয়েছিল। আমাদের নিজেদেরই যেহেতু কোনো প্ল্যানিং ছিল না আমাদের বাড়িতে আসার, সেজন্য আমরা যখনই বাসা থেকে বের হচ্ছি তখনই আম্মুকে কল করে বলি যে আমরা আসবো। আম্মু তো একদমই বিশ্বাস করতে পারছিল না যে আসলে আমরা সত্যিই আসবো। আম্মু তো ওনার দুই নাতনিকে পেয়ে একদম খুশিতে পাগল হয়ে গিয়েছিল, বারবার ওদেরকে জড়িয়ে ধরছিল আর রীতিমতো তো আমাকে ভুলেই গিয়েছে। আমার ছোট মেয়ের তার নানুর বাড়িতে প্রথম আসা, যেহেতু আমরা একদম হঠাৎ করেই চলে এসেছি সেজন্য আম্মু তেমন কিছুই করতে পারেনি। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে আমার দাদু, আমার ছোট ভাই এবং ছোট বোন আমার মেয়েকে ফার্স্ট দেখছে। আমার ছোট ভাই বোন তো আমার মেয়েকে দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। আম্মু তো আমাদের হালকা পাতলা নাস্তা দিয়েছিল, নুডলস, কাস্টার্ড, চা, বিস্কিট। এরপর আমার হাজব্যান্ড যেগুলো নিয়ে আসলো সেগুলো আমি একটু বের করে গুছিয়ে রাখছি। এখানে দুই রকমের কেক ছিল, শনপাপড়ি ছিল, পাউরুটি, বন কেক এগুলোই ছিল। এরপর রাতের বেলা দেখলাম আমার ছোট মামা আমার জন্য কিছু গিফট পাঠিয়েছে। আসলে শুধু আমার জন্য না, আমরা যে কয়টা ভাগ্নি আছে আমাদের সবার জন্য একইভাবে গিফট পাঠিয়েছে। একটা খুবই সুন্দর ইয়েলো কালারের ব্যাগ ছিল, ব্যাগটা ছিল আমার মেয়ের জন্য। আর ব্যাগের ভিতর কিছু জিনিস ছিল। ব্যাগটা খুলে দেখতে পেলাম প্রথমে একটি সুন্দর জামা, যেটা ছিল আমার ছোট মেয়েটার জন্য। তবে আমার ছোট মেয়ে হিসেবে জামাটা অনেক বড় হয়েছে, সে আরও কয়েক বছর পরে জামাটা পরতে পারবে। এরপর দেখলাম খুবই সুন্দর একটা পারফিউম, আর ছিল চুড়ি, মাথার ফুল ছিল, আর ছিল অনেকগুলোই চকলেটস। আর বাইরের দেশ থেকে কেউ আসলে কেউ কিছু দেখ বা না দিক, কেউ চকলেটস দিলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই তো আমরা এখন এক বসাতে অনেকগুলোই চকলেট খেয়ে ফেলেছি।
এরপর রাতে খাওয়া দাওয়া করে এক কাপ দুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। চলে আসলাম এর পরের দিনে সকালবেলা। আমি এই ভিডিওটি করেছি সকাল সাতটার দিকে। শহরের তুলনায় গ্রামে ভালোই শীত পড়ছে। একদম সকালের দিকে বাহিরে একদম কুয়াশা ছিল, আর এই বছরের প্রথম কুয়াশা দেখলাম, দেখে খুবই ভালো লাগছিল। সকালে ওঠার পর আমি আবার কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। এরপর উঠে দেখলাম আম্মু আমাদের জন্য নাস্তা তৈরি করছে, আর আজকে নাস্তায় থাকবে পরোটা। আম্মুরা নাস্তা করে নিয়েছিল, আম্মু আমাদের জন্য ওয়েট করছিল। দেন আমরা ওঠার পর আম্মু আবার ফ্রেশভাবে নাস্তা তৈরি করলো, পরোটা ভেজে নিল, আবার চা তৈরি করলো। আজকে পরোটা দিয়ে চাই খাবো। আমার মেয়ের টু মান্থস হলো। এরপর আমরা খুবই সিম্পলভাবে একটা ফটোশ্যুট করলাম, আর এই সিম্পল ফটোশ্যুট করার জন্য আমাকে হেল্প করেছে আমার ভাই। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।